Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানিয়ে আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। জন আন্দোলন পোর্টালে আমরা অনেকেই কাজ করেছি। গত সেপ্টেম্বর মাসের 17 তারিখ থেকেই কাজটা চালু হয়েছিল, বাট আমরা অনেকেই কি করেছি, ছুটির মধ্যে কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আর অবশ্য আমার একটু বাড়িতে সমস্যার জন্য আমি এই কাজটা সত্যিই করে উঠতে পারিনি বা কাউকে ভিডিও দিয়েও সাহায্য করতে পারিনি। তো আজকে আবারও চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে, জন আন্দোলন পোর্টালে কাজ করা নিয়ে। আপনারা থিমগুলো সিলেক্ট করবেন, থিমগুলো প্রতিদিন আপনারা কটা করে দিতে পারবেন, তো সবটা নিয়েই ভিডিওটি আজকে শুরু করছি। কারণ আপনারা প্রতিদিন তিনটে, একটা ডেটেই দুটো করে আপনারা দিতে পারবেন, যেহেতু আপনারা কাজটি মাঝখানে বাদ দিয়েছিলেন। থিমটা শুধু চেঞ্জ করে দেবেন, অ্যাক্টিভিটিটা চেঞ্জ করে দিয়ে আপনি প্রতিদিন দুটো করে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তিনটেও করতে পারবেন, যেহেতু যেগুলো বাদ গিয়েছে সেগুলো আপনি করতেই পারেন। তবে ডেটগুলো পাবেন না, তবে একটা ডেটে দুটো দিন করে দিতেই পারেন। গুগলে যাওয়ার পরে গুগলে ক্লিক করবো জন আন্দোলন পোর্টাল, আর জন আন্দোলন পোর্টালে দেখুন এখানে যে লগইনটা আমি দিয়েছি সেই লগইনে আপনারা ঢুকে যাবেন। এখানে ঢুকে যাওয়ার পরে ইউজার নেম এবং পাসওয়ার্ড, এটা হয়তো সকলেই আপনারা জেনে গেছেন, যদি না জেনে থাকেন অবশ্যই অফিস থেকে নিয়ে নেবেন। এবং ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পরে দেখবেন লগ ইন করলেই আপনার সামনে ফর্মটি খুলে যাবে। এই ফর্মটি আমাদের কাজ করতে হবে। এখানে একজন দিদি জানতে চেয়েছেন যে কিভাবে কাজ করেছি, কটা থিম দিয়েছি না দিয়েছি, সেগুলো দেখাতে বলেছেন, আমি পরের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এই যে থিম, প্রথমে আমরা থিমটা দেবো। এখানে প্রথমে যে থিমটা আমি সিলেক্ট করে রেখেছি এখানে, তো সেই থিমটা এখানে আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু আপনারা কপি পেস্ট করে কিন্তু ডেসক্রিপশনে দিতে পারবেন। কিভাবে দেবেন সেটা আমি পরে দেখাচ্ছি। আচ্ছা, এবারে লেভেল, আপনি যেহেতু সেন্টার লেভেলে কাজ করবেন তাই আপনাকে AWC select করতে হবে এবং নিজের সেন্টারটি বেছে নিয়ে বসাতে হবে, যেহেতু আপনি নিজের সেন্টারের জন্য কাজ করছেন। বসানোর পরে এখানে অ্যাক্টিভিটিটা দিতে হবে, যেহেতু আপনি থিম দিয়েছেন তো থিমের অনুযায়ী একটা অ্যাক্টিভিটি দিতে হবে। এখানে যেটা আমি সিলেক্ট করে দিয়েছি তো সেইটাই কিন্তু আপনারা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে? তো এখানে আমরা বসিয়ে দিচ্ছি সেই থিমটা। আচ্ছা, থিমটা বসানোর পরে এবারে আমরা কি করব, এখানে ডেট বসাবো। এখানে ডেটটা বসিয়ে দিচ্ছি। আর ডেট বসানোর সময় দেখে নেবেন কটা ডেট আপনি পাচ্ছেন। যদি আপনার করা হয়ে থাকে প্রতিদিন তাহলে কোনো সমস্যা নেই, যদি না হয়ে থাকে তাহলে ডেটগুলো দিয়ে করে দেবেন। এবারে পার্টিসিপেন্ট ডিটেলস, এখানে বাবা অ্যাডাল্ট আপনি বসাবেন প্রথমে, বাবা মা। তো এগুলো বসানোর পরে চিলড্রেন্স, চিলড্রেন্স বসানোর পরে নিচে আপনার অ্যাডোলেসেন্স গার্লস বসাতে হবে, আপনি যটা ইচ্ছা বসাবেন।
অ্যাডোলেসেন্স গার্লস বসিয়ে দিলেন। এরপরে নিচে গিয়ে ছবি, একটা ছবি তুলে নেবেন, যে থিম দিচ্ছেন বা অ্যাক্টিভিটি দিচ্ছেন সেই রিলেটেড একটা ছবি তুলবেন। তোলার পরে ছবিটাই স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট না হলে কিন্তু ছবিটা বসবে না, বা ক্রপ করে 2 MB করে নিতে হবে। আপনারা যদি 2 MB না বুঝতে পারেন তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, শর্টকাট। এবারে ছবিটা বসানোর পরে উপরে দেখুন থিমটা আছে, সেই থিমটা আমি একটু চেপে ধরবো। চেপে ধরে দেখুন আমি এটা সিলেক্ট করে নিলাম, এবারে কপি করে নিলাম, নিচে ডেসক্রিপশনে গিয়ে ঠিক পেস্ট করে দেবো, আর কিচ্ছু করবো না। হাতে লেখা বা সমস্যা এগুলো কোনো সমস্যা না, বসিয়ে দিলাম। এবারে দেখুন সাবমিট করে দিচ্ছে, খুব সহজেই কিন্তু হয়ে যাবে। তো আমি আবারও কিন্তু আর একটা ডেটা এখন অ্যাড করে দেখাচ্ছি যে আপনারা দুটো ডেটা করতে পারবেন কিনা, দুটো তিনটে একসঙ্গে কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আর একটা ডেটা আবারও আমি দিচ্ছি, দেখুন থিম সিলেক্ট করব, এখানে থিম সিলেক্ট করে আবারও আমি এখানে থিমটা বসিয়ে দেব। এখানে যেটা সিলেক্ট করেছি ঠিক সেটাই দেব। এখানে দেখুন আমি মার্কিং করে দিয়েছি, তো বসিয়ে দিলাম। এবারে আবারও সেই ব্লক, আবারও সেন্টারটা দেবেন, সেন্টারের নম্বর দেবেন। সেন্টারের নম্বর বসানোর পরে আবারও সে আপনাকে ডেট অ্যাক্টিভিটি বসাতে হবে, সরি বসিয়ে দিয়েছি। এবারে অ্যাক্টিভিটিটা আমি এখানে যেটা মেনশন করে দিয়েছি ঠিক সেটাই আপনারা বসাবেন। আচ্ছা, অ্যাক্টিভিটিটা বসানোর পরে আবারও আপনাকে ডেট বসাতে হবে। তো আমি একই ডেটে দুটোই করব, একই ডেট আবারও বসিয়ে দেবো। আমি এখানে এটা সিলেক্ট করে দিলাম ডেট। তো দেখুন এখানে যে ডেটগুলো আছে সেই ডেট ধরেই আমি কিন্তু বসে বসে কাজ করব। তো আমি ডেটটা বসিয়ে দিলাম, আবারও 10 তারিখের ডেট বসিয়ে দিলাম, এই 11 তারিখের ডেট বসিয়ে দিলাম। এবারে আবারও স্ক্রিনশট নিয়ে রেখেছি ছবিটা আপলোড করে দেব। ছবিটা আপলোড করে দিয়ে আবারও খুব সহজে ডেসক্রিপশনটা লিখবো। দেখুন ডেসক্রিপশনটা আরও একবার খুব ভালো করে দেখে নিন কিভাবে লিখবেন। আমি ওপরে চলে যাব, ফর্মের ওপরে যেখানে থিমটা আছে ঠিক এবারে থিমটার ওখানে একটু চেপে ধরবো, চেপে ধরে আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট হয়ে গেলে এবারে কপি করে নিলাম, নিচে আবারও চেপে ধরবো, পেস্ট আসবে লেখা, আমি পেস্ট করে দিলাম। এবারে আবারও সাবমিট করে দেবো, তাহলে দেখবেন হয়ে যাবে। তো এভাবে আপনারা প্রত্যেকে জন আন্দোলন পোর্টালে কাজটা করুন, যতদিন ডেট আসবে ততদিন করতে হবে, মানে যতদিন বন্ধ না হয় পোর্টাল। তো পোর্টালের কাজটা করুন সকলে। আর কিভাবে কাজটি করলেন এবং কতটা আপনি ডেটা এন্ট্রি করেছেন সেটা কিভাবে দেখবেন সেটা আমি পরের ভিডিওতে আপনাদের দেখাবো। দেখুন ভিডিওটা, আর এখানে দেখুন সাকসেসফুল কিন্তু হয়ে আছে, খুব সহজে সাকসেসফুল হয়ে যাবে এভাবে, কোনো সমস্যা হবে না। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব, পরের ভিডিওতে আবার আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, নমস্কার।